বিপদ কার কখন কিভাবে আসে আমরা আসলে কেউই জানি না। 2 মিনিট আগেও জানি না 2 মিনিট পর আমাদের সাথে কি ঘটবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি।
আগে জানালাটা খুলে নেব, জানালার পর্দাগুলো সরাই দিই। এই হলো বিছানার অবস্থা। এখন এই সব গুছাতে হবে, তারপর সকালের নাস্তা বানাবো। ছেলে পরীক্ষা আছে, আজকে সকাল সকালেই নাস্তা বানাতে হবে। আজকে রাতে বেলায় সব গুছাতে পারিনি, এভাবেই ছিল। কিছু গোছ গাছ করে নেবো আগে, তারপরে সব রান্নাঘরে যাব। বালিশ আছে এক বিছানায়, বালিশ অন্য বিছানায় নিয়ে আসে। মেয়ে থাকলে মাদের জন্য সুবিধা হয়, ছেলে বাচ্চারা শুধু এলোমেলো করে, আর মেয়েরা তো একটু গোছ গাছ করে দেয়।
এদিকে রাতেও কিছু বাজার নিয়ে আসা হয়েছে, সেগুলোও গুছাইনি, ওভাবেই রেখে দিয়েছিলাম। এখন বাজারগুলোও গুছিয়ে নেব, তারপরে রান্নাঘরে যাব। এই সময়ও কিন্তু আমি জানতাম না সামনে আমার জন্য কত বড় বিপদ অপেক্ষা করছে। আমি তো এখনো পর্যন্ত আমার মতো করে আপন মনে কাজ করে যাচ্ছি। বিপদ কখন যে কার কিভাবে আসে আসলে বোঝা যায় না। এই যে আমি বাজার নিয়ে আসছিলাম রাতে, Sensodyne toothpaste, brush, hand wash, body wash, এই ধরনের টুকটাক বাজারই রাতে বেলা আনা হয়েছিল। আস্ত বুট, চটপটির ডাল, গামছা, গরম মশলা, তেজপাতা, এই জাতীয় সব বাজার আনা হয়েছিল। আর আপনাদেরকে এখানে দেখাচ্ছিলাম যে জিনিসের কত দাম, এতটুকু জিনিস কত দাম দিয়ে কিনতে হয়েছে। এই এলাচগুলোই আমাকে কিনতে হয়েছে 150 টাকা দিয়ে। আর বাকি যে লবঙ্গ আছে, গোলমরিচ আছে, এইগুলো সব 50 টাকা। শুধু দারুচিনিটা মনে হয় 30 টাকা দিয়ে নেওয়া হয়েছে। চটপটি বানাবো বুঝে চটপটির ডাল নিয়ে আসছি। শ্যাম্পুও শেষ হয়ে গেছে, তাই পাতা শ্যাম্পুটা নিয়ে আসলাম। পরবর্তীতে শ্যাম্পুর ডিব্বা কিনে নেব। এখন রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরের জানালাটা আগে খুলে দিই, তা নাহলে একটা ভ্যাপসা গন্ধ লাগে। আর এই যে থালা বাসন জমানো রয়েছে, রাতেই সব ধুয়ে রাখি, কিন্তু আজকে কয়েকটা রয়ে গিয়েছে। এবার এগুলো আগে মেজে নিয়ে তারপরে রান্না বসাবো।
আর এখানে আমি আপনাদেরকে একটা ওষুধের খোসা দেখাচ্ছিলাম। এটা দিয়ে যদি হাঁড়ি পাতিল মাজা হয় তাহলে হাঁড়ি পাতিল কিন্তু খুব পরিষ্কার হয়। তারের মাজনির সঙ্গে ওটা নিয়ে ওর সঙ্গে একটু ভিমবার যদি লাগানো হয়, লাগায় হাঁড়ি পাতিল মাজলে হাঁড়ি পাতিলের দাগ কিন্তু উঠে যায় খুব সহজেই। সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম।
চায়ের মগ এটা দেখেন, এই মগটার বয়স অনেক দিন, কত 2004 সালে কিনা, এখনো আমি চা খাচ্ছি। তখন আমি কুষ্টিয়ায় থাকতাম, কুষ্টিয়ার থেকে এই দুইটা মগ কিনছিলাম। বাসার পরে আসছিল যে সিরামিকের থালা বাসন নিয়ে আসে ফেরিওয়ালা, ওদের কাছ থেকে আমি কিনছিলাম দুইটা মগ। আর আমার পাশের বাসার এক আপা ছিল, সে কিনছিল দুইটা মগ। আমার এখনো একটা মগ আছে, আর আমি সেই থেকে এই মগেই চা খাই। আর একটা মগ আমার হাত থেকে পড়ে ভেঙে গেছিল, কিন্তু খুব মজবুত, হাত থেকে পড়লেও সহজে মগটা ভাঙতে চায় না। একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমার পাশে কিন্তু নিম গাছ, জানি না দেখাতে পারবো কি না। নিম গাছে কাঠবিড়ালি বেড়াচ্ছে, ক্যামেরায় মনে হয় আসবে না, না পাতার ভিতরে তো এই জন্যই দেখা যাচ্ছে না।
থালা বাসন মাজা ধোয়া শেষ করে সিঙ্কটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এবার দেখেন এপাশে আমার এই যে ডাল রান্না বসাই দিচ্ছি, একবারে দুপুরের জন্য ডাল রান্না বসাই দিছি। ডাল রান্না শেষ করে আমি ডালটা তেলে দেওয়ার সময় হঠাৎ করে কড়াইটা উল্টে এসে পড়ে আমার হাতে গরম তেলটা লেগে আমার বাম হাতে প্রায় অর্ধেকটা মতো পুড়ে গিয়েছে, প্রচণ্ড যন্ত্রণা করছিল। পরবর্তীতে আমি এখানে পেস্ট দিয়েছি, সেই ভিডিওগুলো তো আর করা হয়নি। পেস্ট দেওয়ার পরে আমি একটুখানি ভিডিও ক্লিপ রেখেছিলাম। তো এরকম অ্যাক্সিডেন্ট কিন্তু যে কোনো সময় আমাদের সঙ্গে হতে পারে। এরকম অ্যাক্সিডেন্ট হলে কিন্তু জেল পেস্টটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু যন্ত্রণাটা অনেক কম হয়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো ভিডিওর সঙ্গে খুব দ্রুত দেখা হবে। খোদা হাফেজ।